হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আবার অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে এলাম। আর আজকে মেন ভিডিও টপিক হলো Java colony progress. Java colony কেমন কি প্রোগ্রেস করছে না করছে। আমার এখানে প্রায় 150 জোড়া পাখি ব্রিডিং করাচ্ছি, তাই কেমন কি প্রোগ্রেস না হয়েছে না হয়েছে সম্পূর্ণ ডিটেলসে তোমাদেরকে দেখাবো। চেষ্টা করবো ভিডিওটাতে একটা ভিডিওর মধ্যে দিতে একটু বড় হবে, কিন্তু সম্পূর্ণ সব কিছুটা দেখবেন, কারণ আমি ভিডিওর মধ্যে অনেক কিছু টিপস বলে দেখি। আর আমি কিন্তু এখানে যেভাবে পাখির যত্ন করি সেইভাবেই কিন্তু আমি ভিডিওটা দিই। আমি কেমন কি পাখির ব্রিডিং করাচ্ছি, কেমন কি যত্ন করছি, সেটাই নিয়ে কিন্তু আমি ভিডিও করি। আর আপনি যদি পাখি প্রেমী হয়ে থাকেন, Java পাখির পালন করবেন এরকম আপনার ইচ্ছুক, আর আপনি নতুন Java পাখি করছেন, তাহলে কিন্তু আমার ভিডিওটা ফলো করুন। করলে কিন্তু আপনার একটু হলেও উপকার আসবে, কারণ আমি শুধু Java পাখির উপরেই এখন বর্তমান কাজ করছি। চলো মেন টপিকে যাওয়া যাক।
আর এখানে আমার 4টা গেট রয়েছে, আর 4টা গেটের মধ্যে ভেতরে 8টা কলোনি রয়েছে, সরি 7টা কলোনি রয়েছে। তো আমি প্রথমত 1 নম্বর গেটে যাচ্ছি, কারণ এখানে এর ভেতরে দুটো কলোনি রয়েছে। যিনারা 15 সাবস্ক্রাইবার ওনারা জানেন। আর দেখেন আজকে কিন্তু আমি পাখিকে খাওয়াতে সফট ফুড দিয়েছি। সফট ফুডে আজকে ভাত দিয়েছি এবং গাজর দিয়েছি, চিংড়ি শুটকি দিয়েছি। আর আগের দিন আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, ওখানে কিন্তু দিয়েছিলাম যে ভাত ছিল না, ওতে শুধু গম আর ভুট্টা ছিল। আজকে ভাত আছে। তো এরকম এক এক দিন এক একটা নরম নরম খাবার দিতে হয়, কারণ এখানে কিছু কিছু বেবি পাখি এমন রয়েছে ওরা মানে যে ধান বলেন বা কামনি দানা এগুলোকে ছাড়িয়ে খেতে পারে না, ওরা কিন্তু সফট ফুড খেয়ে বেঁচে থাকে। ওরা কিছুদিন সফট ফুড খাবে, তারপর আস্তে আস্তে করে ধান খেতে শিখে যাবে। তো এমন কিছু পরিস্থিতিতে কিন্তু ডেলি একটা করে নরম খাবার, প্রত্যেকটা ঘরে দেখেন, প্রত্যেকটা ঘরে কিছু না কিছু একটা করে নরম খাবার মোটামুটি দেওয়া রয়েছে। আর এইটা হচ্ছে আমার 1 নম্বর কলোনি। আর এখানে টোটাল যে পাখিগুলো আমি ব্রিডিং করাই টোটালটা কালো পাখি। আর এইটা হচ্ছে দেখেন 1 নম্বর হাঁড়ি। তো এই কোণ থেকে আমি শুরু করব, তোমাদের পাখিগুলো শেষে দেখাচ্ছি কালো পাখিগুলো। এখানে দেখেন এই হাঁড়িটার মধ্যে দেখেন 4টা বাচ্চা রয়েছে। আর এটা টোটালটা ব্ল্যাক পাখি। আর ব্ল্যাক পাখি কিন্তু ব্রিডিংয়ে খুব ভালো ব্রিডিং করে। আর এইটা কিন্তু শেষ ক্লাস পাখিগুলো, এই যে বাচ্চাগুলো দেখছো এটাই কিন্তু শেষ ক্লাস, কারণ ফাল্গুন মাস আজ মানে 16, 18, 20 তারিখ হয়ে গেল মোটামুটি। এরপরে চৈত্র বৈশাখ, তো প্রায় চৈত্র মাসের 14-15 তারিখ পর্যন্ত ডিম। এই মনে করি যে পাখিটা ঘরে দেখেন 3টে ডিম রয়েছে। তো এই এর ডিম থেকে বাচ্চা হবে, বাচ্চাটা যখন বেরোবে প্রায় চৈত্র মাসের 15-20 তারিখ হয়ে যাবে। এই যে ডিমগুলো দেখছেন এই ঘরটার মধ্যে দেখেন 11টা ডিম রয়েছে। এই ডিমগুলো থেকে বাচ্চা হবে যখন চৈত্র মাসের 15-20 তারিখ হয়ে যাবে। তো এরপরে আর ব্রিডিং নেওয়া যাবে না। এবার কিছু কিছু ঘরে আবার হয়তো ডিম চলে আসবে। যে পাখি যে এই একটা হাঁড়ি ঘর দেখেন, এটাতে নেস্টিং করা আছে, কিছু নেই। তো এই ঘরটাতে ডিম দিয়ে আবার হয়তো বাচ্চা করানো যাবে, যেহেতু এখন অতটা ই পড়েনি, ফাল্গুন মাস যা শুরু করেছে। এখানে দেখেন একটা ডিম আছে, তো আরও হয়তো পাখিটা ডিম পাড়বে। আর এই দেখেন যে নতুন নেস্টিং। আর অনেক সময় ক্ষেত্রে আমি কিন্তু নিজে হাতে থেকেও নেস্টিং করে দিই। আমি তো শর্ট ভিডিও, লং ভিডিও সব রকমই ভিডিও করি। আমাকে যদি অনবরত ফলো করেন আপনারা বুঝতে পারবেন যে পরিস্থিতিতে কিছু কিছু কাজ করতে হয়। আর এখন করার যে মেন পরিস্থিতি, এখন বাচ্চাকে কমিয়ে মানে নেস্টিং খালি করে দিতে হবে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা ঘরের মধ্যে দেখেন 4টা বাচ্চা রয়েছে, দুটো ব্ল্যাক পাখি আর দুটো সিলভার পাখি। এর এটা টোটাল কালো পাখি, তাও সিলভার পাখি আসছে, কারণ ব্লাড লাইন কাটা রয়েছে আমাদের কলোনির পাখি। কলোনির পাখিতে আমি তো সব রকমই মিস করে আগে আগে, মানে প্রথমে যে আমার ব্রিডিং ছিল সিলভার ব্ল্যাক মিস করা ছিল, এই বছরের ব্রিডিংটাতে কিন্তু কোনো কিছুটা মিস করিনি, সব কিছুটা সাপেট সাপেটভাবে করেছি। একটা কলোনিতে মিক্স পাখি আছে, আপনারা ভিডিওটা দেখুন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন এই একটা হাঁড়ি দেখেন ডিম কিছু মানে কিছু না কিছু আছে, যেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। কিছু না এই একটা ঘরের মধ্যে দেখেন তিনটে বাচ্চা রয়েছে। কিছু না কিছু মোটামুটি প্রত্যেকটা ঘরের মধ্যে কিছু না কিছু প্রোগ্রেস আছে। যেগুলোতে নেস্টিং নেই সেটার কথা ছাড়ো, কিন্তু আর এইটা ডিম দেখেন 6টা 7টা ডিম রয়েছে, কিন্তু ডিমের মধ্যে আবার পটি রয়েছে। কারণ কি জানেন, এর আগে যে ক্লাস দিয়ে বাচ্চাটা বেরিয়ে গেছে ওই বাচ্চাগুলো ঘুরে আবার এই ঘরের মধ্যে আসে। আর এই একটা ঘরের মধ্যে দেখেন নতুন ডিম দিয়েছে, জাস্ট ডিমটা কিন্তু একবারে নতুন, মানে 2-1-এর মধ্যে দিয়েছে। তবে এবার পরে পরে আজকে একটা ডিম দিয়েছে, এরপরে দুদিন পরে হয়তো আবার দুটো দিবে, একটা দিয়ে করে দেখেন 5টা ডিম। আর 5টা ডিম কিন্তু একদম ফার্টাইল ডিম। এইখানে দেখেন নেস্টিংটা কিন্তু আমরা হাতে করেছি অলরেডি, দেখে বুঝতে পারছো, কারণ এত বড় বড় খড় ওরা পাখির দ্বারা এরকমভাবে নেস্টিং করানো সম্ভব নয়। এইটাতে দেখেন বেশ কয়েকটা বাচ্চা রয়েছে আর হাঁ কাটছে। মোটামুটি ওরা ভাবছে ওদের পেরেন্টস এসেছে, ওরা খাবার চাচ্ছে। দেখেন সবগুলো তিনটে পাখি কিন্তু হাঁ কেটে দিয়েছে, 5টা পাখি রয়েছে, পাখিগুলো কিন্তু খুব অ্যাক্টিভ। আর এখন আপনাদেরকে বলে দিই, নেস্টিং কিন্তু খালি করে দেবেন, মানে কমিয়ে দিবেন। পাখি যখন বাচ্চা সাইজ বড় হবে একটু নেস্টিংটা কমিয়ে দিবেন, কারণ গরমটা খুব পড়ছে। আমাদের দিকটা তো খুব ভালো গরম পড়ছে, আপনাদের দিকটা কেমন কি রয়েছে না রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই একটা ঘরের মধ্যে দেখেন দুটো ডিম রয়েছে, এই ডিমটাও কিন্তু জাস্ট নতুন ডিম। আর এইখান থেকে শুরু করেছিলাম, এই লেখা রয়েছে। আর পাখিগুলো দেখিয়ে দিই, এইটা হচ্ছে টোটালটা ব্ল্যাক পাখি, এখানে সিলভার পাখি কোনো পাখি ফোন নেই, অনলি ব্ল্যাক পাখি। আর এটা হচ্ছে 1 নম্বর কলোনি। চলো এবার এর পাশের কলোনিটা যাওয়া যাক, ওটাতে কিন্তু টোটালটা সিলভার পাখি, পাশে যেটা রয়েছে টোটাল পাখিটাই সিলভার। আর এইটা তোমরা দেখতেই পাচ্ছ যে টোটালটা সিলভার। আর লাইট এখনও কিন্তু ওই দেখা লাইটগুলো দেখায় 100 ওয়াটের ল্যাম্প এখনও কিন্তু আমার জ্বলে, প্রতিদিন রাত্রে এখনও 100 ওয়াটের ল্যাম্প জ্বলে। তবে এই ফাল্গুন মাসটা থাকবে বা চৈত্র মাসে ল্যাম্পগুলো খুলে সাধারণ ল্যাম্প দিয়ে দেবো, সাদা 3 ওয়াটের ল্যাম্প দিয়ে দেবো। এই একটা ঘর দেখেন দুটো ডিম ছিল, এই ঘরটাতে তো কিছু নেই, কারণ এটা থেকে বাচ্চা বেরিয়ে গেছে, যার জন্য এই ঘরটা এখন খালি। এবার এটা কিন্তু একটা ভালো হাঁড়ি, এখান থেকে অনেক ভালো ব্রিডিং পেয়েছি, তবে এটাতে আবার ডিম আসতে পারে। আর ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, প্রোগ্রেসগুলো কেমন কি হচ্ছে না হচ্ছে আপনারা যদি দেখেন আর আমাকে যদি রীতিমতো ফলো করেন আপনাদেরই লাভ হবে। কারণ আমি শুধু পাখির যেই প্রোগ্রেসের ভিডিও দেখাচ্ছি, টোটাল লালন পালন সব কিছু জিনিসেরই ভিডিও। একটা ঘরে দেখেন 4টা বাচ্চা, খুব সুন্দর ছোটো ছোটো বাচ্চা, একদম ইঁদুর বাচ্চা যেমন হয় সেরকম ছোটো ছোটো। এই একটা ঘরের মধ্যে কিছু তো আছে, এটাও তো কিন্তু বন্ধুরা কয়েকটা বাচ্চা রয়েছে। হাঁড়িটা একটু উপরে থাকার জন্য মোবাইলে ক্যামেরাটার সমস্যা হচ্ছে। দেখেন এটাতেও 4টা বাচ্চা রয়েছে, আর বাচ্চাগুলোকে কিন্তু খুব ভালো করে ফিট করিয়েছি, ওর মা বাবা খুব ভালো করে ফিট করেছে। আর এখনও একটা ডিম রয়েছে, তো ও ডিমে বাচ্চা আসুক বা না আসুক কোনো সমস্যা নেই, 4টা বাচ্চা যদি আসে Java পাখির ঘরে ইনাফ। এই একটা ঘর দেখেন 3 পাঁচটা ছটা বাচ্চা আছে, কিন্তু দেখেন গরমে হাঁপাচ্ছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে দেখেন নেস্টিংটা কিন্তু আমি খালি করে দেবো। দেখেন আমি তোমাদেরকে নেস্টিংটা খালি করে দেখাচ্ছি। প্রথমত হাঁড়িটাকে আগে আমি একটু নিচে নামিয়ে নিচ্ছি। দেখেন হাঁড়িটা নামিয়ে নিচ্ছি, এখানে এতগুলো পাখি, এখানে 6খানা বাচ্চা রয়েছে। তো 6টা বাচ্চার জন্য প্লেসটা কম হয়ে গেছে, মেনলি প্লেসটা কম হয়ে গেছে। আর এখানে কিন্তু 6টা পাখি রাখবো না, তবে এখন কিছুদিন থাকবে যতক্ষণ না সবগুলো পাখির প্রোগ্রেস দেখছি। প্রোগ্রেস দেখার পরেই কিন্তু আমি পাখিকে ফোস্টারিং করব। আর কিছু নেস্টিংটা আমি কমিয়ে দেবো। প্রথমত বাচ্চাগুলোকে আগে ভালো করে দেখেন বের করে নিচ্ছি। দেখেন বাচ্চাগুলোকে কিন্তু আমি বের করে দিয়েছি। আর এর উপরে দেখেন একটা স্পট আছে, কারণ একটা হাঁড়িটা পাখি 3বার করে ব্রিডিং করলো, তো প্রত্যেকটা লেয়ার রয়েছে। এই একটা লেয়ার দেখেন আমি বাইরে বের করে দিয়েছি, এরপরেও কিন্তু নিচে আরও একটা লেয়ার রয়েছে। ওই যে লেয়ারটা রয়েছে ওটা কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ। খালি উপরে লেয়ারের যে খড়টা ছিল ওই খড়টাকে কিন্তু আমি বাইরে বের করে দিলাম। আপনি যে কোনো নেস্টিং দেন, দেখেন একটা লেয়ার থাকে নেস্টিংয়ে। Java পাখি কী করে, ওরা একবার ব্রিডিং করার পর আবার একটু হালকা করে নেস্টিং নেয়, নেওয়ার পরে আবার ব্রিডিং করে। তো এইভাবে দেখেন আমি উপর লেয়ারে যে খড়টা, পুরো খড়টা বের করে দিয়েছি আর পটিগুলো বের করে দিয়েছি, একটু ভিতর প্লেসটা মানে অনেকটা হয়ে গেল। এবার আমি তোমাদের দেখাচ্ছি, দেখেন দেখেন একদম প্লেসটা একটু খুব বড় হয়ে গেল। এবার এই বাচ্চাগুলোকে আমি কিন্তু হাঁড়িটার মধ্যে দিয়ে দেবো, এরা প্লেসটা পাবে। নচেত একদম হাঁড়ি ভরে গেলে অনেক সময় কী হয় জানো, ছোটো বাচ্চা আবার নিচে পড়ে যায়। এই যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো যদি কোনো ক্ষেত্রে খাবার নিতে এসে নিচে পড়ে যায়, তাহলে কিন্তু অন্য পাখি এদেরকে ঠোকরে মেরে দেবে। কারণ এই পাখিগুলোকে অনিবার্য ঠোকরাবে, আর এই পাখিগুলো খুব সামান্য ক্ষণের মধ্যে মারা যাবে। মানে একটুক্ষণ যদি নিচে পড়ে থাকে, যেহেতু কলোনির ব্যাপার, কলোনিতে কিন্তু এই ঠকরাঠকরির ব্যাপারটা থাকে। এই আর এখানে প্রোগ্রেসও ভালো হয় কলোনিতে, যেমন প্রোগ্রেস ভালো হয় তেমন একটু ক্ষয়ক্ষতিও আছে, অনেক সময় অনেক বাচ্চাও মারা যায়। ঠিক আছে, দেখতে পাচ্ছ আমি কিন্তু এভাবেই বর্তমান সব ঘরে নেস্টিং কমিয়ে দেবো। এর থেকে তো যে ঘরগুলোর মধ্যে বড় বড় সাইজের বাচ্চা রয়েছে, যে হাঁড়িগুলোতে বড় বড় পাখি, দেখেন আমি সব নেস্টিংগুলো খালি করে দিয়েছি, করে এখানে যে কয়েকটা বাচ্চা ছিল বাচ্চাগুলোকে আমি ওখানে কিন্তু দিয়ে দিয়েছি। এবার ওর থেকে যখন বড় সাইজের বাচ্চা হবে আরও, আর প্রত্যেকটা ঘরে এখন দেখেন নেস্টিংগুলো একটু ডাউন, সব ঘরে এখন নেস্টিংগুলো একটু কম। শীতের সময় যে নেস্টিংগুলো আমি ওভার করে দিই, শীতের সময় পাখি যদি নেস্টিং কম করে আমি নিজে হাতেই নেস্টিং দিয়ে দিই বেশি করে, যাতে ঘরটা গরম থাকে। আর এখন গরমের সিজন আমি নেস্টিং নিজের থেকে কমিয়ে দিই, ওরা পাখি যতটা নেস্টিং করবে বাচ্চা ওঠার পরে আমি নেস্টিংটা ধীরে ধীরে একটু একটু করে কমাতে কমাতে খুব ভালো মানে নেস্টিংটা এমনভাবে কমিয়ে দিই যাতে পাখিকে গরম মেহসুস না হয়। এই একটা হাঁড়ি দেখতে পাচ্ছি, এখানে 5টা ডিম ছিল, তবে ডিমগুলো খুবই ভালো। এখানে একটা ঘরের মধ্যে দেখেন ডিমও রয়েছে এবং বাচ্চাও রয়েছে। তবে ডিমগুলো থেকে বাচ্চা আসবে কিনা ঠিক জানি না, তবে 4টা বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলি বড় হলে ইনাফ। আর ওই ডিমগুলো আনফার্টাইল হয়ে গেছে বা কী হয়েছে মোটামুটি ওটা আমি চেক করবো, কারণ ডিমগুলো যদি ভালো থাকে তাহলে একটা অন্য কোনো হাঁড়ির মধ্যে পোস্টারিং করে দেবো। এই একটা ঘরের মধ্যে দেখেন 4টা বাচ্চা রয়েছে। আমি কিন্তু এগুলো সব নেস্টিং কমিয়ে দিয়েছি, কারণ এদের ফুল ফুল নেস্টিং ছিল, আমি সময়ের আগে নেস্টিং কমিয়ে দিয়েছি। নচেত কী হয়, এই বাচ্চাগুলো কিন্তু খাবার এখন গরম, আবার অনেক সময় মুখের কাছে এসে পাখি হাঁপাতে থাকবে, বাচ্চা মুখের কাছে 3-4টা বাচ্চা মুখ বের করে দিয়ে আর নিঃশ্বাস নেবার চেষ্টা করবে। যখন কোথায় দুপুরের সময় 2টো 2:30 নাগাদ একটা খুব ভালো গরম হয়, 12টা 1টার দিক, তো অ্যাজবেস্টারের সিট, আর অ্যাজবেস্টারের সিটে কিন্তু ভালো করে খড় দিয়ে দিচ্ছি আমি। অ্যাজবেস্টারের সিটে খুব হ্যাভিভাবে মানে খড় দিয়ে দিয়েছি যাতে অ্যাজবেস্টাস শিটের ডিরেক্টলি রোদটা না লাগে। এই ঘরটা দেখেন কিছু নেই, তবে পাখি নিজে থেকে নেস্টিং করছে, আশা করছি কিছু না কিছু আসবে। আর এই ঘরটাও জাস্ট ব্রিডিং করে পাখি বেরিয়ে গেলো, নেস্টিংটা খুব ভালো, মনে হচ্ছে যে নেস্টিং কমপ্লিট, 2-1-এর মধ্যে কি 4-6 দিনের মধ্যে কিন্তু ঘরটার মধ্যে ডিম চলে আসবে। তো বন্ধুরা এই ঘরে প্রোগ্রেসটা এখানে পর্যন্তই। এবার চলে যাব 3 নম্বর 4 নম্বর কলোনিতে। আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। চলো বন্ধুরা, 3 নম্বর কলোনিতে কেমন প্রোগ্রেস রয়েছে না রয়েছে, ওখানেও সিলভার পাখি রয়েছে এবং 4 নম্বর কলোনিতে কিছু মানে মিক্স পাখি রয়েছে, হোয়াইট পাখি। দেখেন আমি কলোনিতে ঢুকছি। আর এখন কিন্তু বলে দিই, এই কলোনিটাতে আমি কিন্তু ঢুকলাম বিকেলবেলা, কারণ ওই সময়টা পাখিগুলো খুব হাঁপাচ্ছিল, মানে অ্যাকচুয়ালি ওই সময়টা খুব গরম হয়েছিল, হাঁপাচ্ছিল, যার জন্য আমি এই যে ভিডিওটা করলাম এটা কিন্তু বিকেল টাইমে করলাম। কারণ বুঝতেই পারছো ওখানে যে মানে আমি সব ফুড দিয়েছিলাম, পুরো সব ফুডটা খালি করে দিয়েছে। আর এখন বিকেল টাইম প্রায় 4টা বাজে এখন, আর এখন একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, যার জন্য আমি কিন্তু পাখির ঘরে এসেছি। আবার সন্ধ্যে নাগাদ আবার খুব বেশি ডিস্টার্ব করা যাবে না, কারণ ওই সময়টা আবার বেশি ডিস্টার্ব করলে পাখি স্ট্রোক করে যায় গরমে। আর Java পাখি এই গরমের সিজনে অত্যাধিক যদি বিরক্ত করানো হয় তাহলে কিন্তু পাখি স্ট্রোক করে কিন্তু মারা যাওয়ার চান্স থাকে। ঠিক আছে, চলো এই 1 নম্বর হাঁড়ি, প্রত্যেকটা হাঁড়িতে নাম্বার দিয়ে রয়েছে, এখান থেকে দেখি। আর এই হাঁড়িটাতে বন্ধুরা মানে কোনো প্রোগ্রেস পাইনি, এই যে 1 নম্বর হাঁড়িতে কোনো নেস্টিং হয়ে আছে কিন্তু প্রোগ্রেস নেই। একটা ঘরের মধ্যে দেখেন জাস্ট একটাই বাচ্চা রয়েছে এবং রেড আই, আর বাকি যে দুটো ডিম রয়েছে কোনো আশা নেই, কারণ ডিমটা একদমই নোংরা মনে হচ্ছে, ওতে কোনো আশা নেই। তবে এই ঘরের মধ্যে থেকেই বাচ্চাটাকে নিয়ে যাব না, দেখবো কোনো হাঁড়িতে যদি বেশি বাচ্চা থাকে সেই বাচ্চাটাকে এই হাঁড়ির মধ্যে ফোস্টারিং করে দেবো। এই ঘরের মধ্যে দেখেন দুটো কি তিনটে বাচ্চা রয়েছে, গরম পড়ছে মানে সব পাখির মুখ এই গেটের কাছেই থাকবে, প্রত্যেকটা পাখির মুখ কিন্তু এই গেটের কাছে থাকবে। 3টা বাচ্চা রয়েছে এই ঘরটার মধ্যে, আমি চেক করলাম। আর এটাতেও কিছু নেই। দেখেন আমি কতদিন ঘরে আসিনি, এখানে দেখেন মানে পাখিটা মিনিমাম 7-8 দিন আগে বাচ্চাটা হয়তো মারা গেছে, কারণ এর যে মাংসটা এটাও পর্যন্ত খেয়ে নিয়েছে, মোটামুটি পোকাতে খেয়ে নিয়েছে বা শুকিয়ে গেছে। তাহলে কতদিন এই ভাঁড়টাকে চেক করিনি। অ্যাকচুয়ালি আমি অনেক দিন ঘরে ছিলাম না, কাজে কামের মধ্যে থাকি, পাখি দিয়ে অত সময় দিই না, কারণ কাজে চলে গেলে ঘরে গিন্নি সব কিছুটা দেখাশোনা করে, মেয়ে মানুষের দ্বারাই অতটা সম্পূর্ণ সব ট্রিটমেন্ট করা হয় না, তাও উনি যথেষ্ট করেন। কারণ আমি প্রায় 5-7 বছর পাখি পালন করছি, শুধু Java পাখি 5-7 বছর করছি। এবার কলোনি খুব ভালোভাবে করেছি 3 বছরের মতো, নচেত আগে ছোটো ছোটো জায়গাতে পাখি চাষ অনেক দিন থেকেই করছি, প্রায় 8-10 বছর করছি। এখানে একটা দেখেন 4টে বাচ্চা রয়েছে এবং দুটো ডিম রয়েছে। তো ডিমগুলো থেকে আর বাচ্চা আসবে না, তবে 4টা বাচ্চা খুব অ্যাক্টিভ। আর এই একটা ঘরের মধ্যে দেখেন 6টা ডিম রয়েছে।
এইখানে একটা এই যে আমি বললাম, এই যে গরম পড়েছে মানে সব পাখি চলে আসবে গেটের কাছে, কারণ ওদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়। দেখেন চারটা বাচ্চা, দুটো বাচ্চা রয়েছে একদম পেছনে আর দুটো রয়েছে গেটের কাছে। এদের হচ্ছে খাওয়া, হয় খুব গরম লাগছে, নচেত মা বাবা কেউ এই গেটের কাছে খাবারটা নিয়ে এলে আমি আগে খাবো, এই যে একটা চিন্তা মনোভাব, এইভাবে কেউ অনেক সময় পড়ে যায়। ওই পাখিটা সামনে থাকলে আর পেছনে যেটা থাকবে সে বুঝতে পেরে একটু ধাক্কা মারলো, ব্যাস ওই পাখিটা পড়ে গেলেই মারা যাবে। এই একটা ঘরের মধ্যে দেখেন একই কেস, মোটামুটি গেটের সামনে কেউ না কেউ মোটামুটি গলা বের করে বসে থাকবে, খাবার, শুধু খাবার না। সেইখানে বাচ্চাও রয়েছে, বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ। একটা বাচ্চা না না মারা যায়নি, ভাবছি হয়তো মারা গেছে, তবে ছটা বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছ ছটা বাচ্চাই রয়েছে, কিন্তু ছটাই খুব ভালো রয়েছে। পাখিগুলো দেখেই বুঝতে পারছো খুব স্ট্রং। আমি যা মানে ভাঁড়ে একটু টোকা মেরে দিয়েছি, পাখিগুলো মানে সব সচেতন হয়ে গেছে। এই ঘরটাতে দেখেন বড় বাচ্চা ছিল, নেস্টিংটা দেখতে পাচ্ছ যে এই ঘরটার মধ্যে বড় বাচ্চা ছিল, নেস্টিংটা আমি একদম খালি করে দিয়েছি। এই একটা ঘরের মধ্যে দেখেন 5টা ডিম রয়েছে, এইটাতে না এইটাতে কিছু নেই, তবে নেস্টিং খুব ভালো করেছে, চাইলে আবার হয়তো ডিম বাচ্চা করতে পারে। এখনও বেশ কয়েকদিন হাতে সময় রয়েছে, এক মাসের মতো। যদি ডিম আসে ভালো, নচেত আমি চৈত্র মাসের 15-16 তারিখকেই মানে হাঁড়ি খোলা শুরু করে দিই। মোটামুটি ছোটো এই যে বাচ্চাগুলো, চেষ্টা করব যদি খুব ভালো ওয়েদারটা নিয়ন্ত্রণে থাকে তাহলে নিব, নাহলে এই বাচ্চাগুলো বেরোনোর পর আমি হাঁড়ি খুলে দেবো। এটা দেখতে পাচ্ছি এখানে প্রায় 4টা কি 5টা বাচ্চা রয়েছে। আর ওই যে সাইজের বাচ্চাগুলো তোমাদেরকে দেখালাম, এখানে যে কী আছে না আছে কোনো বোঝা যায়নি, এমনভাবে নেস্টিং করেছে মানে গেটটা যেন একদম বন্ধ মনে হচ্ছে। এটা 19 নম্বর হাঁড়ি, তবে এখানে মানে কিছুই বোঝা যাচ্ছে না ভেতরে কী আছে। এইখানে দেখেন প্রত্যেকটা ঘরের মধ্যে যেখানে বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো মোটামুটি এক ঘাড় বের করে বাইরের দিকে থাকবে, ওই যে আগে খাবার নেব নচেত ভেতরে গরম হচ্ছে, এই হচ্ছে দেখেন খাবার নেবে, কারণ আর খাইয়েছে দেখেছেন সবগুলো কব একদম ফুল করে রেখেছে। এই ঘরটাতেও তো কিছু নেই, তবে এর ঘরের মধ্যে প্রোগ্রেস ছিল, ওটা খালি হয়ে গেছে। এখানে আর একটাই মনে হয় বাকি রয়েছে। এখানে দেখেন দুটো ডিম রয়েছে, এটাতে দুটোই ডিম রয়েছে বন্ধুরা। এটা হচ্ছে লাস্ট বক্স। আর এই কন থেকে শুরু করেছিলাম, এটা 1 নম্বর, আমি আগে বলে গেলাম। এই হাঁড়িতে কোনো প্রোগ্রেস পাইনি, যে কোনো একটা পেরেন্টস হয়তো নেস্টিং করে নিয়েছে, তারপর থেকে কোনো ডিম বাচ্চা আসেনি। আর এইটা হচ্ছে টোটাল সিলভার পাখি কলোনি। এর পাশে যে কলোনিটা রয়েছে ওটাতে কিছু এই সিলভার ফন্ট থেকে যে করসের পাখি, রেড আই, মানে বেশ কিছু পাখি আছে, লাল চোখের পাখি এবং Fond পাখি, যে এখন সব থেকে বেশি আমার কাছে ফোনও আসে, খালি দাদা Fond পাখি দাও, Fond পাখি দাও। তো আমার কাছে Fond পাখি নেই। আর অবশ্যই আপনারা ফোন করেন যদি খেয়াল রাখবেন, আমার কাছে শুধু সিলভার পাখি, স্টিল যেটাকে বলা হয় স্টিল বা সিলভার, আর ব্ল্যাক পাখি আছে, আর অন্যান্য কোনো পাখি সেল নেই। তার জন্য যখন ফোন করবেন খুব হিসেব করে ফোন করবেন। আপনার যদি সিলভার স্টিল লাগে তাহলে কিন্তু আপনি ফোন করবেন। অবশ্যই সেলের পাখি রয়েছে। আমি এই ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল, এটাতে দেবো না, আমি পার্ট 2 যখন করব। তো আমার কাছে কিছু সেলের পাখি হয়ে গেছে, মানে পাখি সেলফিড হয়ে গেছে, কালারফুল হয়ে গেছে কিছু কিছু পাখি, সেই পাখিগুলো সেল হবে, আমি পার্ট 2-তে কিন্তু দেবো, দিলে তোমরা দেখে নেবে। এখানে দেখেন ফন্ডের বাচ্চা রয়েছে, 4টাই বাচ্চা ফন্ড, আর খুব ভালো করে অ্যাক্টিভ পাখি দেখতেই পাচ্ছ, খুব ভালো ফিট করিয়েছে। তবে এখানে কিন্তু সম্পূর্ণ সব পাখিগুলো মিক্স রয়েছে, আমি তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। সব পাখিগুলো এখন সব উড়াউড়ি করছে, চতুর্দিকে খুবই উড়াউড়ি করছে। এখানে দেখেন 5টা কি 6টা ডিম, ঠিক খেয়াল করলাম না, 5টা কি 6টা ডিম রয়েছে। এই ঘরটার মধ্যে সিলভার পাখি রয়েছে, 5টা পাখি রয়েছে, 5টাই কিন্তু সিলভার পাখি, সবগুলোই সিলভার পাখি। এখানে ব্ল্যাক পাখি রেয়ার দু একটা আসে, নচেত এখানে বেশি যা আসে রেড আই আর সিলভার হোয়াইট এইসব পাখিগুলো আসে, কারণ এই কলোনিটাতে ওইভাবেই কিছু পাখি আছে। আর এই সামনের পাখিটা তো দেখে টেনশন লাগছে, দেখছেন মনে হচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে খাবারের উপরে, মোটামুটি যেন উল্টি করবে, মানে বমি বমি একটা ভাব কি হয়। এই ঘরটাতে কোনো কিছু তো বোঝাই যায় না, এমন নেস্টিংয়ে ভেতরে কী আছে না আছে বোঝা যায় না, ঘরটার মধ্যে কিছু নেই। তবে নেস্টিং নিচ্ছে ওরা, এই যে গেটটা কভার হয়ে যাচ্ছে, ওরা নিজের থেকে নেস্টিং নিচ্ছে। আর এখন কিন্তু নেস্টিং দিচ্ছি, আপনারাও যদি ব্রিডিং করান নেস্টিং সবসময়ের জন্য 2-4 দিন ছাড়া ছাড়া একটা দুটো করে দিয়ে রাখবেন। কী ব্যাপার, এই ঘরটার মধ্যে কি একটাই বাচ্চা রয়েছে? না না, একটা নয়, দুটো তো নড়াচড়া করছে, দেখতেই পাচ্ছি। ভেতরেও আরও রয়েছে, 3টে 4টা বাচ্চা রয়েছে এই ঘরটার মধ্যে। 4টাই কিন্তু সিলভার পাখি আসবে, রেড আই আসবে না সরি ফন্ড আসবে, রেড আই আসবে। এখানে দেখেন 4টা ডিম রয়েছে। এই ঘরটাতে নেস্টিং স্টার্ট করেছে, হাঁড়িটা আমি অনেক শেষে দিয়েছি। আর এই একটা ঘর দেখেন 5টা বাচ্চা রয়েছে, 5টাই ফন্ড পাখির বাচ্চা। দেখেন 5টাই বাচ্চা, 5টাই ফন্ড পাখি। আবার যদি আবার এই পাখিগুলো আবার বাঁচে খুব কম, মানে ফন্ডের যে এত চাহিদা এত কিছু, আমি দেখেছি এসব মানে একটু হাই কোয়ালিটি পাখি করতে হলে সেপারেট কেজে করাটা বেটার হবে, কারণ আমি দেখেছি কলোনিতে এই পাখিগুলোকে রক্ষা করা একটু মুশকিল ব্যাপার হয়ে যায়। এখানে দেখেন 3টে বাচ্চা রয়েছে, 3টাই কিন্তু এখানে যে কটা বাচ্চা দেখাচ্ছি বেশিরভাগ ফন্ডই আসতেছে। দেখেন এইখানে একটা ঘরের মধ্যে 3টে 4টে ডিম রয়েছে। আর এই বক্স থেকে আমি আগের সিজনে মানে এর আগের ক্লাসটা ভালো বাচ্চা পেয়েছি। এই যে বক্সটা, এটা তো দেখেন 5টা ডিম, তো এখান থেকেও কিন্তু ভালো বাচ্চা পেয়েছি, খুব অ্যাক্টিভ। মানে এই যে দুটো বক্স আমি তোমাদের পরপর দেখালাম, এই দুটোতে ভালোই প্রোগ্রেস পেয়েছি। এইখানে একটা ঘর দেখেন নতুন ডিম, একবারে ডিমের মধ্যে এখনও ব্লাড আসেনি, 6টা ডিম রয়েছে। এইটাতে দেখেন এখানে কিছুই নেই, তবে এটাতে কিন্তু ছিল পাখি, ছিল পাখিগুলো বেরিয়ে গেছে, কিছু নেই। এইখানে দেখেন ফন্ট পাখিগুলো একটু বড় হয়েছে, রেড আই। ওই পেছনে যেটা রয়েছে ওটা মানে দুটো পাখি রেড আই আছে, এবার ওরা হোয়াইট হতে পারে বা সিলভার খুব কম, দুটো পাখি সিলভার রেড আই আছে আমার কাছে, কোনো সিলভার রেড আই পাখি নেই। তবে কপাল যদি থাকে তো আসবে, এই হচ্ছে কথা। এইটার মধ্যেও দেখেন ডিম রয়েছে, ঠিক অনেকটা নিচের দিকে বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে 23 নম্বর হাঁড়ি। আর এই 1 নম্বর এখান থেকে বন্ধুরা শুরু করেছিলাম। আর দেখেন এখানে সব কিছু যে পাখিগুলো দেখতে পাচ্ছ বেশিরভাগ সিলভার আর ফন্ড রয়েছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, এবার বাকিটা পার্ট 2-তে আপনারা দেখবেন।